নমস্কার বন্ধুরা, আজকে মাত্র 10 মিনিটে একটা breakfast recipe বানাবো। খেতে তো টেস্টি, একদম 10 মিনিটে তৈরি হয়ে যাবে আর খুব ইজি। এবার রেসিপি স্টার্ট করব। তার আগে নতুন বন্ধু হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। প্রথমে আমি একটা বড় বাটি নিয়েছি, তাতে একটা টমেটো কুচি করে কেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। এবার দেব একটা পেঁয়াজ কুচি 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 করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার দেব হাফ ক্যাপসিকাম কুচি, হাফ গাজর ছোট ছোট করে কেটে রাখা, দুটো কাঁচা লঙ্কা কুচি আর কিছুটা ধনেপাতা কুচিয়ে রেখেছিলাম, সেটাকেও দিয়ে দিলাম। এই সবগুলো ভালো করে মিশিয়ে নেব। এখানে আপনাদের পছন্দের সবজি অ্যাড করতে পারেন, যেমন বাঁধাকপি, ফুলকপি, বিনস, গ্রিন মটর, কর্ন এইসব। এবার এগুলো ভালো করে মিক্স করে নিয়েছি। এবার এতে দেব হাফ চামচ গোলমরিচের গুঁড়ো আর একটুখানি বিট নুন, হাফ চামচ চাট মশলা দেব। আর এখানে নিয়েছি একটা ম্যাগি মশলা, এটা অপশনাল, বাট ম্যাগি মশলাটা দিলে দারুণ টেস্ট আসবে। ম্যাগি মশলা জায়গায় আপনাদের কাছে যদি চাউমিন মশলা থাকে সেটাও এক চামচ দিয়ে দিতে পারেন। এবার এইসব খুব ভালো করে মিক্স করে নেব। বন্ধুরা, একটু চাউমিন মশলা বা ম্যাগি মশলা অবশ্যই দেবেন, দিয়ে দেখবেন এই সবজিটা মিক্স করতে করতে দারুণ একটা সেন্ট বেরোচ্ছে। এই রেসিপিটা বাচ্চাদের খুব পছন্দ হবে। ভেজিটেবলসের সঙ্গে মশলাগুলো খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এবার এটাকে আমি সাইডে রেখে দেবো। এখানে দেখুন এক বাটি আমি আতপ চাল নিয়েছি, 3-4 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পর চালটাকে খুব ভালো করে 2-3 বার ধুয়ে রেখেছি। এই বাটির মাপে আমি চালটা নিয়েছি। সেই বাটিরই মাপে আমি এখানে হাফ বাটি ছোলার ডাল, এটাকেও 3-4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পর ভালো করে জলে ধুয়ে নিয়েছি। এবার গ্রাইন্ডার জারে ছোলার ডাল দিয়ে দিলাম জল ঝরিয়ে। তারপরে ভিজিয়ে রাখা চালও দিয়ে দিলাম একসঙ্গে। এগুলোকে সব দিয়ে আমি এখানে হাফ গ্লাসের একটুখানি কম জল দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে স্মুথ করে একটা ব্যাটার বানিয়ে নেব। এখানে ব্যাটার বানিয়ে নিয়ে আমি বড় বাটিতে একটা ঢেলে নিচ্ছি। এতে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবো আর অল্প বেকিং সোডা দেবো। এবার এইসবগুলোকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। ইনস্ট্যান্ট বানানোর জন্য সোডা একটু দিতে হবে। যদি আপনারা 3-4 ঘন্টা রেস্ট দিয়ে দেন তাহলে সোডা দেওয়ার দরকার নেই। ব্যাটারের কনসিস্টেন্সিটা এইরকম থাকবে, এর থেকে বেশি পাতলা হবে না বা বেশি মোটাও হবে না।
এবার প্যান গরম করে একটু তেল ব্রাশ করে নেব। দিয়ে একটুখানি প্যানটা গরম হয়ে গেলে ফ্লেমটাকে লো করে দিতে হবে। তারপরে আমি এখানে 1.5 হাতা ব্যাটার দিয়ে দিলাম। দিয়ে একটুখানি ছড়িয়ে পাতলা করে দেব। বড় হাতা হলে এক হাতা দিয়ে দিলেই হবে। এবার ওপর থেকে মিক্স করে রাখা ভেজিটেবলসগুলো দিয়ে দেবো। এখানে আমি একটু বেশি করে ভেজিটেবলস দিচ্ছি। এই দোসা 1 মিনিট ছেড়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। চার সাইড থেকে অল্প একটু করে তেল দিয়ে দেবো। 1 মিনিট হয়ে গেলে আমি দোসাটাকে উল্টে দেবো। ফ্লেমটাকে মিডিয়াম রাখতে হবে। এই দোসা উল্টানো খুবই সহজ, ভালোভাবে উল্টে যাবে। এবার আরও 1 মিনিট হতে দেব। এবার উল্টে দেব। দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল, কত সুন্দর দেখতে লাগছে আর খুব কম সময়ে রেডি হয়ে যাচ্ছে। আবারও একটু প্যানে তেল ব্রাশ করে নেব। দিয়ে 1.5 হাতা ব্যাটার দিয়ে দেবো। ছড়িয়ে দেবো একটু পাতলা করে নেওয়ার জন্য। ওপর থেকে ভেজিটেবলস দিয়ে দেবো। একদম সব দিকে ভালো করে দিয়ে দেবো যেন কোনো জায়গায় ফাঁকা না থাকে। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। চ্যানেলে যদি প্রথমবার এসেছেন তাহলে সাবস্ক্রাইব করে নিন। বন্ধুরা, এই রেসিপিটা খুবই ইজি একটা রেসিপি, মাত্র কিছুক্ষণের মধ্যে রেডি হয়ে যাবে। আপনারা ব্রেকফাস্টে বা ডিনারে এটা বানিয়ে নিতে পারেন। অনেক বেশি টেস্টি হয় খেতে। একবার না বানালে বিশ্বাস হবে না, একবার অন্তত বাড়িতে বানিয়ে দেখবেন। বন্ধুরা, আপনাদের এই ব্রেকফাস্টের টেস্ট খুব ভালো লাগবে। মনে হবে যেন পিৎজা খাচ্ছি, এতটাই টেস্টি, খুব ভালো লাগবে, বাচ্চাদেরও খুব পছন্দ হবে। যেইভাবে বানিয়ে দেখালাম সেইভাবে একবার অন্তত বাড়িতে বানিয়ে দেখবেন, দারুণ লাগে খেতে, ঠিক যেন পিৎজার মতো খেতে লাগছে। এখানে আমার সবগুলো তৈরি করা হয়ে গেছে। একটা ভেঙে দেখাচ্ছি কতটা সফট হয়েছে আর জালিদার হয়েছে। আপনারা এই ব্রেকফাস্টের রেসিপি অবশ্যই বাড়িতে তৈরি করে দেখবেন। কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আজকের জন্য এইটুকু। Thank you so much.